খসবারে পাহাড় ভাল সৃষ্টি করেছে বহু তুমি তারে আকাশ বলে ওই পাহাড় বলে সৃষ্টি করে চপু তুমি তারে ওই নদী বলে ওই সাগর বলে সৃষ্টি করে চপু তুমি তারে খালি কি তুমি মালি তুমি খালি কি তুমি মালিক তুমি তুমি দয়া Allah Mohan, Allah Mohan, to me Allah Mohan, Allah Mohan, to me Allah Mohan, Allah Mohan, to me Allah Mohan. আকাশে বলে ওই পাহাড় বলে সৃষ্টি করেছো তুমি তারে ওই নদী বলে ওই সাগর বলে সৃষ্টি করেছো তুমি তারে খালি কি তুমি মালিক তুমি খালি কি তুমি মালিক তুমি তুমি দয়াবান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান अल मोहर तुमी अल मोहार अला मोहन तुमी अलाह मोहार अला मोहन तोमी अल শিজন করেছো তোমার হাতে অপরূপে রূপে সাঁ ছো তোমার মতে আসমানো মে শিজন করেছো তোমার হাতে অপরূপে রূপে সাঁ তোমার কভূত খালি খাল কি তোমে মালিক তোমে খাল তুমি মালিক তুমি i love her. অ্লা মোহন তোমি অল্লা মোহান অল্লা মোহন তোমি অল্লা মোহান অল্লা মোহন তোমি ওই আকাশ বলে ওই পাহাড় বলে সেষ্ট করছে তুমি তে ওই নদী বলে ওই সরব বলে্ট করছে তারে খালিকি তুমি মালিক তুমি খারি তুমি মালিক তুমি তুমি দায় আল্লাহ মহান তুমি আল্লাহ মহান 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 কি প্রভু তোমাকে তোমার হমুক্তি আগলে রাখো আমাকে তোমার তারি নোয়ে পড়ি থাকি প্রভু তোমাকে তোমার হমুক্তি আগলে রাখো আমাকে খালি কি তুমি মালিক তুমি খালি কি তুমি মালিক তুমি আল্লাহ মহান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান আল্লাহ মহান তুমি আল্লাহ মোহান আর